Welcome to my YouTube channel. তোমাদেরকে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার যে বাংলা বিষয়ে যে একটি উল্লেখযোগ্য কবিতা রয়েছে সেই বিষয়ে আমি আজকে বিস্তারিত ব্যাখ্যা এবং আলোচনা করব। আশা করি এই ভিডিওটা দেখে তোমরা অনেকে উপকৃত হবে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, আজকে আমাদের কবিতার নাম হচ্ছে দিগ্বিজয় রূপকথা। এই যে দিগ্বিজয়, এই যে শব্দটা রয়েছে, এটা কিন্তু একটা সন্ধিজাত শব্দ, এটা কিন্তু প্রথমে মাথায় রাখতে হবে। তাহলে দিগ্বিজয় এই শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে এরকম দাঁড়ায়, দিক যুক্ত বিজয়। আমরা কিন্তু এই শব্দটা কিন্তু পাই, দিগ্বিজয়কে যদি ভাঙি তাহলে কিন্তু আমরা কিন্তু এই শব্দটা পাই। তো এখানে দিক মানে আমরা নর্মাল চারটে দিকের কথা জানি, কিন্তু আমাদের দিক তো রয়েছে দশটা। তাহলে এখানে বলতে চাইছে যে দিক বিজয়, তার মানে এখানে পৃথিবীকে দশটা দিকে ভাগ করা হয়েছে, দশটা দিক রয়েছে পৃথিবীর। তো এখানে পৃথিবীর এমন কোনো দিক নেই যে সেখানে তার বিজয়টা হয়নি আর কি। তো এখানে আমরা সেটাই দেখতে পাবো যে বিশ্বের সব প্রান্তের কথা কিন্তু এখানে কিন্তু উল্লেখ করা হচ্ছে, এবং তিনি যেখানেই যাবেন সেখানেই তিনি বিজয়, অর্থাৎ তিনি সেখানে গিয়ে তিনি জয়ী হবেন। তো এখানে ঠিক এরকমই একটা আমরা কবিতা নিয়ে আলোচনা করব, দিক বিজয় রূপকথা। তো আমরা রূপকথার গল্প শুনতে প্রত্যেকেই ভালোবাসি। আশা করি আমরা যখন রূপকথার গল্প দেখি তখন কিন্তু আমরা রাজা রানী, তারপরে এদিকে রাজপুত্র রাজকন্যা, এইসব বিষয় নিয়ে কিন্তু আমাদের বেশিরভাগ রূপকথার গল্পগুলো কিন্তু হয়ে থাকে। তো এখানেও ব্যাপারটা কিন্তু ঠিক সেই রকমই। তো এখানে আমরা দেখতে পাবো যে আমাদের এই লেখিকার নাম আমাদের মাথায় রাখতে হবে, এটা একটা লেখিকা। সর্বপ্রথম এটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের কবি পরিচিতির ক্ষেত্রে সর্বপ্রথম যেটা মাথায় রাখতে হবে এটা হচ্ছে একজন লেখিকা। তাই আমাদের কিন্তু এখানে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা আমাদের লেখক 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 বলে বলে অভ্যাস, আমরা হুট করে যখন লেখিকা শব্দটা বলি বা হয়তো লেখিকাকেও আমরা লেখক বলে দিতে পারি, তাই আমাদের এই ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তাই আমরা এখানে একটু সাবধানতা অবলম্বন করব, লেখক না, এটা হবে লেখিকা। আর আমাদের যিনি লেখিকা তার নাম হচ্ছে নবনীতা দেবসেন। তার একটি উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ রয়েছে এবং তার সেটা প্রথম কাব্যগ্রন্থ, সেটা মনে রাখতে হবে প্রথম প্রত্যয়। তাহলে এখান থেকে কিন্তু আমাদের কবি পরিচিতি থেকেও কিন্তু টুকটাক প্রশ্ন আসতে পারে, তাই আমাদের কবি পরিচিতি বিষয়টাও কিন্তু একটু মাথায় রাখা দরকার। তো এটা আমরা দেখলাম। তো এই যে দিগ্বিজয় রূপকথা, এই কবিতাটা নেওয়া হয়েছে কোথা থেকে? রক্তে আমি রাজপুত্র, এই যে নামটা রয়েছে এই নামটাই কিন্তু আমাদের কবিতার প্রথম লাইন, আর এখান থেকে কিন্তু আমাদের এই কবিতাটা কিন্তু নেওয়া হয়েছিল। তো পরবর্তীতে এটা কিন্তু আবার আরেকটা জায়গায় স্থান পাচ্ছে। পরবর্তীকালে নবনীতা দেবসেনের যে শ্রেষ্ঠ কবিতা সংকলন রয়েছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ওই রূপকথার যে গল্পটা বললাম সেটা কিন্তু এখানে স্থান পেয়েছে। তার মানে দিগ্বিজয় রূপকথা এই কবিতাটা কিন্তু এখানে কিন্তু স্থান পেয়েছে। তাহলে আমরা উৎস কিন্তু এখানে মূলত দুটো পাচ্ছি।
তো এই কবিতার মূল বিষয়বস্তু হচ্ছে যে একটা রাজপুত্র রয়েছে, তো সেই রাজপুত্রের মা হচ্ছে খুব অভাবী, দুঃখী, তাকে এখানে দুয়োরানী বলা হয়েছে। তো এখানে আমি দেখব যে সেই রাজপুত্র সে কি কোথায় যাবে, দিগ্বিজয় বের হবে। কিন্তু দিগ্বিজয় বেরোতে গেলে তার যে গৈরিক সাজসজ্জা, যুদ্ধের সরঞ্জাম, এগুলো কিন্তু তার কাছে কিছুই নেই। তো এখানে কিন্তু সেরকমই একজন রাজপুত্রের কথা কিন্তু আমরা আলোচনা করব। তো কবিতার প্রথম লাইনই বলা আছে যে রক্তে আমি রাজপুত্র, এই যে লাইনটা, তো এই লাইনটার মানে কি? দেখো, আমরা বলি না যে আমার শরীরে অমুক বংশের রক্ত বইছে, তার মানে কি আমরা এটার মাধ্যমে সেই বংশ সম্পর্কে কিন্তু আমরা একটা পরিচিতি দিই। এখানে কথক একজন রাজপুত্র, তার মানে কি তার শরীরে রাজ রক্ত বইছে, তার মানে কি রাজ রক্ত বইছে মানে কি রাজাদের কাজ হচ্ছে পুরো বিশ্ব ভ্রমণ করা, বিশ্বকে জয় করা, এটাই তো আমরা দেখেছি রাজ রাজাদের কর্তব্য, এটাই ছিল তাদের মূলত কর্তব্য। এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে কথক নিজেকে রাজপুত্র বলে দাবি করছে, কারণ কি তার শরীরে রাজ রক্ত বইছে। এবং তার মা, তার মা হচ্ছে এখানে কে? দুয়োরানী। আমরা রূপকথার গল্পে শুনেছিলাম যে একটা রাজা ছিল, তার দুটো স্ত্রী ছিল, একজনের নাম ছিল সুয়োরানী আর একজনের নাম ছিল দুয়োরানী। তো সুয়োরানী অনেক সুখী ছিল এবং দুয়োরানী মানে তার জীবনে দুঃখের শেষ ছিল না। তো এই রাজপুত্রের যে মা সে হচ্ছে দুয়োরানী। তো এই রাজপুত্র দিগ্বিজয়ে বেরোবেন, কোথায় বেরোবেন বললাম? দিগ্বিজয়ে বেরোবেন। তো দিগ্বিজয়ে বেরোতে গেলে আমাদের তো অনেক কিছু দরকার। আমি এখন যদি বলি বিশ্ব ভ্রমণে বেরোবো, তো খালি হাতে কি বিশ্ব ভ্রমণে বেরোনো যাবে? নিশ্চয়ই না। তার জন্য আমাকে আগে থেকে পরিকল্পনা করতে হবে, প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিতে হবে, তবেই তো আমি বিশ্ব ভ্রমণে বেরোতে পারবো। এখানেও ঠিক সেটাই, এখানে কিন্তু দিগ্বিজয় বেরোবেন বটে, কিন্তু তার কাছে তেমন কিছুই নেই। কি কি নেই? যেমন এখানে আমরা একটা উল্লেখ পাবো কবচ কুণ্ডল, কবচ প্লাস কুণ্ডল, এই যে শব্দটা রয়েছে, কবচ মানে হচ্ছে রক্ষা কবচ এবং কুণ্ডল কথার অর্থ হচ্ছে কানের দুল। তার মানে আমরা আগেকার দিনে যখন রাজারা ছিল বা রাজপুত্র যারা ছিল তারা কিন্তু কানে দুল পরতো। তার মানে আগেকার দিনে বেশিরভাগেরা ছেলে মেয়েরা উভয়ই কানে দুল পরতো। এখানে কিন্তু সেই কুণ্ডলের কথা বলা হচ্ছে। আর কবচ মানে হচ্ছে রক্ষা কবচ। এই কবচটার কাজ ছিল আমাকে প্রোটেক্ট করবে, প্রোটেক্ট, যে কোনো বিপদের হাত থেকে আমাকে রক্ষা করবে। আমাকে যদি কোনো কোনো অস্ত্র দিয়ে যদি আঘাত করা হয়, সেই রক্ষা কবচ আমাকে কি করবে? রক্ষা করবে। তো এখানে আমরা এই কবচ কুণ্ডল এই যে প্রসঙ্গটা, এটা কিন্তু মহাভারতের একজন উল্লেখযোগ্য চরিত্র, তার নাম হচ্ছে কর্ণ। এই কর্ণকে দেখেছিলাম যে তার সঙ্গে সহজাতভাবে কবচ ও কুণ্ডল এটা কিন্তু তার সঙ্গে ছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেই যে রাজপুত্র দিগ্বিজয় বেরোচ্ছেন, তার কাছে কোনো রক্ষা কবচ বা কুণ্ডল কিছু নেই। আর কি নেই? তার কাছে কোনো ধনুক বা তীর কিছুই নেই। আবার আমরা দেখতে পাচ্ছি তার মাথাতে যে হেলমেটের মতো যে একটা আমরা দেখতে পাই না যে হেলমেটের মতো একজন মাথাতে দিয়ে থাকে, কারণ কেউ যদি মাথায় আঘাত করে তো সেই জিনিসটা তাকে রক্ষা করবে। আমরা যখন বাইক চালাই তখন আমরা হেলমেটটা কেন পরি? কারণ মাথার সেফটির জন্য। তো এখানেও আমরা ঠিক সেরকমই দেখব যে তার মাথাতে কোনো একটা পোশাক, মাথার যে পোশাক যেটা বলছে যুদ্ধের হাত থেকে রক্ষা করার জন্য যে মাথার পোশাক, সেইটা কিন্তু তার কাছে কিছুই নেই। কিন্তু তার কাছে একটা জিনিস আছে, সে জিনিসটা কি? দুটি আশীর্বাদ সরঞ্জাম রয়েছে। সেই দুটো আশীর্বাদ কি কি? তাহলে এখানে মাথায় রাখতে হবে দুটি আশীর্বাদ। এই একটা হচ্ছে জাদু অশ্ব আর একটা হচ্ছে মন্ত্রপুত অসি। এই যে এই দুটো, এই দুটো কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওর কাছে যুদ্ধ করার জন্য তেমন কিছুই নেই, কিন্তু দুটো আশীর্বাদ সরঞ্জাম আছে। সেই আশীর্বাদ সরঞ্জামটা নিয়েই কিন্তু আমাদের প্রশ্ন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে আশীর্বাদ সেটাকে বলছে এখানে জাদু অশ্ব। অশ্ব মানে কি? অশ্ব মানে হচ্ছে ঘোড়া, আর জাদু অশ্ব তার মানে বুঝে নিতে হবে যে তার কাছে যে ঘোড়াটা ছিল সেই ঘোড়াটা কিন্তু যে সে ঘোড়া ছিল না, সেটা অলৌকিকভাবে জাদুর ঘোড়া ছিল। তার মানে অবস্থা অনুযায়ী সে তার নিজের আকার আকৃতির পরিবর্তন করতে পারে। এইরকম একজন অলৌকিক একটা এরকম একটা ঘোড়া দেখেছিলাম। তো ঠিক আছে, এখানে দেখো এই যে জাদু অশ্বটা আমরা দেখতে পাচ্ছি যখন তুমি মরুপথে, মরুপথ মানে কি আমরা সকলেই জানি যে মরুভূমিতে একমাত্র উট ভালো চলাফেরা করতে পারে, কারণ মরুভূমির যে প্রখর রৌদ্র তার ওখানে কিন্তু আমরা দেখতে পাই অন্যান্য প্রাণী কিন্তু চলাফেরা করতে পারে না, সব থেকে উট কিন্তু ওখানে ভালো চলাফেরা করতে পারে। তো সেই রকম প্রতিকূল পরিবেশে এই যে অশ্বটা রয়েছে, এই ঘোড়াটা কি হচ্ছে, মরুপথে হয়ে যাচ্ছে উট। তাহলে আমরা প্রথমেই দেখতে পেলাম যে অশ্বটা মরুপথে উট হয়ে যাচ্ছে। এবার ধরে নাও এখানে তো আমরা দেখলাম যে মরুপথে উট হয়ে যাচ্ছে। এবার এই যে আকাশপথ, এই আকাশপথে, আকাশপথ মানে বুঝতেই পারছো ওপরের রাস্তা দিয়ে কথা বলছে। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেই জাদু ঘোড়াটা প্রয়োজন অনুযায়ী পুষ্পক হয়ে যাচ্ছে। পুষ্পক, এখানে পুষ্পক কথার অর্থ কি মনে রাখতে হবে, পুষ্পক মানে হচ্ছে এখানে একটা রথের নাম, ঠিক আছে। তাহলে এখানে পুষ্পক বলতে এখানে কিন্তু রথকে বুঝিয়েছে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাহলে আমরা সেটা দেখতে পাচ্ছি। আবার দেখতে পাচ্ছি সিন্ধু জল। সিন্ধু জল মানে আমরা দেখতে পাচ্ছি যখন সমুদ্রে পাড়ি দিবে তখন কিন্তু আমরা জানি সমুদ্র তো এমনি একা একা পাড়ি দেওয়া যায় না, বা কোনো কিছুর সাহায্য লাগে। আমরা জানি সমুদ্র পাড়ি দিতে গেলে নৌকা বা জাহাজ লাগে, তা না হলে কিন্তু পাড়ি দেওয়া সম্ভব না। তো আমরা দেখতে পাচ্ছি সেই সিন্ধু জলের সামনে সেই ঘোড়াটা হয়ে যাচ্ছে কি সপ্তডিঙা। আর এখানে একটা কথা মাথায় রাখতে হবে, এই যে সপ্তডিঙা প্রসঙ্গটা বললাম, এটা কিন্তু আমরা মঙ্গল কাব্যের যে মনসা মঙ্গল কাব্য ছিল সেখানে কিন্তু আমরা এই সপ্তডিঙার প্রসঙ্গটা পেয়েছিলাম। কেননা এখানে চাঁদ সদাগরের যে সাতটা ডিঙা ছিল, এই যে সাতটা ডিঙাকে আমরা দেখেছিলাম দেবী মনসা ক্রুদ্ধ হয়ে সেটাকে ডুবিয়ে দিয়েছিল। তাহলে এখান থেকে কিন্তু প্রশ্ন আসতেই পারে যে দিগ্বিজয় রূপকথা গল্পে মঙ্গল কাব্যের কোন ঘটনাকে তুলে ধরা হয়েছে, বা এখানে সপ্তডিঙা এই নামটার সঙ্গে মঙ্গল কাব্যের কোন প্রসঙ্গ জড়িত, এটা একটা প্রশ্ন আসতে পারে। তারপর এই যে কবচ কুণ্ডল যে প্রসঙ্গটা বললাম, এই প্রসঙ্গটা কিন্তু আমরা মহাভারতের উল্লেখ আছে, তার মানে মহাভারতের কর্ণের সঙ্গে কিন্তু এটা কিন্তু একটা সম্পর্কযুক্ত, তাই আমাদের এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তাহলে আমরা দেখলাম যে এই জাদু অশ্ব প্রথমে কি হচ্ছে, উটের ভূমিকা পালন করছে, তারপরে আকাশপথে পুষ্পক হয়ে যাচ্ছে, সিন্ধু জলে সপ্ত ডিঙা হয়ে যাচ্ছে। এবার তেপান্তর, তেপান্তর মানে হচ্ছে বিশাল মাঠ, তার মানে যেদিকেই তাকাবে সেদিকেই শুধু মাঠ আর মাঠ। তো ওই রকম মাঠ হেঁটে হেঁটে তো আর পার হওয়া যায় না। তো ওখানে কি হচ্ছে, এই যে ঘোড়াটা রয়েছে সেটা পক্ষীরাজের ভূমিকা পালন করছে। কিসের ভূমিকা বললাম? পক্ষীরাজের ভূমিকা। তার মানে কি আমরা দেখতে পাচ্ছি সেখানে সেই ঘোড়াটা উড়ন্ত ঘোড়া হয়ে যাচ্ছে এবং তোমাকে মুহূর্তের মধ্যে সেই তেপান্তরের মাঠকে পার করে দেবে। তার মানে এই যে জাদু অশ্ব যে নামটা বললাম, এই জাদু অশ্বের নাম এখানে বলা হয়েছে বিশ্বাস। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে প্রথম যে আশীর্বাদ জাদু অশ্ব বললাম, এই জাদু অশ্বকে এখানে নাম দিয়েছে বিশ্বাস। আর দ্বিতীয় যে আশীর্বাদ সেটার নাম হচ্ছে এখানে মন্ত্রপুত অসি। এবার এখানে মাথায় রাখো, অসি, অসি মানে হচ্ছে তলোয়ার। মাথায় ঢুকলো? অসি মানে কি বললাম? অসি মানে হচ্ছে তলোয়ার। তো এই যে অসিটাকে মন্ত্রপুত বলা হচ্ছে, মন্ত্রপুত মানে কি? তন্ত্র মন্ত্র সাধনা দিয়ে একটা যে তলোয়ার তৈরি করা হয় সেটা কি বলছে এখানে তোমার অসি। তো সেই অসিটা এখানে আমি দেখতে পাচ্ছি হৃদয়ের খাপে ভরা। এই অসিটা আমাদের হৃদয়ের খাপে ভরা রয়েছে, আমাদের অন্তরের মধ্যে জাগ্রত রয়েছে। তো সেই অসিকে সম্বল করে আমি যুদ্ধে বেরিয়ে পড়েছি। আর সেই অসিটা যে সে অসি না, সেই অসিটা ছিল শানিত। শানিত মানে কি? ধারালো। এবং সেই অসিটা ছিল অভঙ্গুর। অভঙ্গুর মানে কি? যেটাকে সহজে ভাঙা যাবে না। তার মানে এই তরোয়ালের যা ক্ষমতা ছিল তা অনেক অনেক শক্তিশালী। তার মানে এই তরোয়ালটা সহজে বিনাশ হবে না। তার মানে এই তরোয়ালটা ছিল একটা অমর তলোয়ার। এই তলোয়ারের সাহায্যে তুমি অনেক অলৌকিক ঘটনা ঘটাতে পারবে, অনেক বড় বড় পাহাড় পাথরকে তুমি হয়তো ভেঙে দিতে পারবে, এরকম একটা ব্যাপার ছিল। তার মানে একটা, তো এখানে আমরা দেখতে পাই, তো এখানে এই মন্ত্রপুত অসিটাকে বলছে ভালোবাসা। তাহলে এখানে কিন্তু আমরা দুটো নাম পেলাম, আশীর্বাদ হচ্ছে দুটো আর নাম পেলাম দুটো। তাহলে আশীর্বাদ হচ্ছে জাদু অশ্ব একটা আশীর্বাদ, আর মন্ত্রপুত অসি একটা আশীর্বাদ। তো এখানে এই জাদু অশ্ব নাম দিয়েছেন এখানে বিশ্বাস, আর মন্ত্রপুত অসি নাম দিয়েছে ভালোবাসা। তো এখানে এই দুটো, তার মানে আমরা বলি না যে পড়াশোনার ক্ষেত্রে যে ইচ্ছা, পরিশ্রম আর জেদ যদি থাকে তো মানুষ সাফল্যের শেষ চূড়ায় পৌঁছাতে পারে। তো ব্যাপারটা ঠিক সেরকমই, যদি তোমার মনের মধ্যে বিশ্বাস আর ভালোবাসা নামক এই দুটো শব্দ তুমি যদি সাথে নিয়ে নিতে পারো, তাহলে বিশ্বের কোনো বাধাই তোমার কাছে বাধা নয়। কারণ সমস্ত বাধা, প্রতিকূল বাধা আসলেও তুমি সেই বাধাকে অতিক্রম করতে পারবে। কারণ কি? তোমার সঙ্গে বিশ্বাস রয়েছে এবং মায়ের যে ভালোবাসা, এই বিশ্বাস আর ভালোবাসাকে সাথে নিয়েই তুমি কিন্তু দুর্গম থেকে দুর্গমগিরি পথ তুমি পাড়ি দিতে পারো। আর এজন্যই কবি একেবারে মানে আমাদের লেখিকা সব শেষে বলেছেন, এই বিশ্বাস আর ভালোবাসাকে কেন্দ্র করেই তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। তো মানে তোমার যেটা টার্গেট, তুমি যে জায়গায় যাবো বলে বেরিয়েছো সেই জায়গায় কিন্তু তুমি খুব সহজেই পৌঁছাতে পারো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে শেষে তৃষ্ণাহর খরজুরের দ্বীপ। সর্বপ্রথম মাথায় রাখো তৃষ্ণাহর। তৃষ্ণাহর মানে হচ্ছে নর্মাল ভাবে যেখানে গেলে তোমার পিপাসা মুহূর্তের মধ্যে দূর হয়ে যায়। আর খরজুর মানে হচ্ছে খেজুর, আর দ্বীপ মানে দ্বীপ। তার মানে এমন একটা দ্বীপ সেটা হচ্ছে খেজুরের দ্বীপ, এবং সেখানে গেলে তোমার মুহূর্তের মধ্যে সব ক্লান্তি দূর হয়ে যায়। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা এতক্ষণ ধরে দেখলাম যে বিশ্বাস আর ভালোবাসাকে নিয়ে শেষমেশ কথক খেজুরের দ্বীপে কেন গেল? একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবে। ধরে নাও তুমি সমুদ্রে যাত্রা করছো, সমুদ্রে যাত্রা করতে করতে গিয়ে তুমি যখন কোনো দিক খুঁজে পাও না, কোন দিক যাবে তুমি কিন্তু কিছু বুঝতে পারো না, কিন্তু ঠিক সেই সময়তেই যদি তুমি দেখো যে তোমার আশেপাশে কোনো একটা দ্বীপ, তুমি দ্বীপটাকে দেখে যেমন তুমি যেমন শান্তি অনুভব করো, যেমন তোমার ক্লান্তিটা দূর হয়ে যায়, তোমার মনের মধ্যে নতুন আশার আলো জাগ্রত হয়, ঠিক সেই রকমই এখানে ওই তৃষ্ণাহর খরজুরের দ্বীপটা যেন ঠিক সেই রকমই তোমার মনের যেন সমস্ত ক্লান্তি এই দ্বীপে এসে যেন কমে যাচ্ছে। তাই কিন্তু এখানে কিন্তু কবি আমরা দেখতে পাচ্ছি যে এই মানে খরজুরের দ্বীপের কথা কিন্তু বলেছেন। তাহলে আমাদের এখান থেকে প্রশ্ন আসতে পারে যে রক্তামি রাজপুত্র, রাজপুত্রের মা কেমন ছিল, মানে সুয়োরানী দুয়োরানী, এরকম কিন্তু প্রশ্ন আসতে পারে। তারপরে প্রশ্ন হবে যে রাজপুত্র কোথায় বেরিয়েছেন, দিগ্বিজয় বেরিয়েছেন। রাজপুত্রের সাথে কি কি ছিল না, যেমন কবচ কুণ্ডল ছিল না, ধনুক তনি ছিল না, তারপরে শিরস্ত্রাণ অর্থাৎ মাথার যে পোশাকটা সেটা ছিল না। তাহলে তার সঙ্গে কি ছিল? তার সঙ্গে ছিল মায়ের দুটি আশীর্বাদ, একটা হচ্ছে যাদবৎস আর দুই নম্বর হচ্ছে মন্ত্রপুত অসি। এই যাদবৎসের নাম কি দিয়েছে? বিশ্বাস। আর মন্ত্রপুত অসির নাম কি দিয়েছে? ভালোবাসা। আর এই যাদবৎস মরুপথে হয়ে যাচ্ছে কি? উট। আকাশপথে হয়ে যাচ্ছে পুষ্পক, সিন্ধু জল তখন হয়ে যাচ্ছে সপ্তডিঙা, আর তেপান্ত তখন হয়ে যাচ্ছে পক্ষীরাজ। আর আমরা দেখতে পাচ্ছি সেই অসি যেটা ছিল সেটা ছিল মন্ত্রপুত। এই যে ব্যাপারগুলো, তারপরে সেই অসিটা আমি হৃদয়ের খাপে ভরে রেখেছিলাম, আর সেই অসিটা ধারালো, শানিত মানে হচ্ছে ধারালো, আর সেটা ছিল অভঙ্গুর, সেটাকে কখনো ভাঙা যাবে না। তাহলে এগুলো থেকে কিন্তু আমাদের মূলত প্রশ্ন আসবে। তাই এখানে প্রশ্নগুলো এই যে টপিকগুলো বলেছি, আশা করি এর বাইরে আর কোনো প্রশ্ন হতে পারে না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিও।